আচ্ছা, চলুন দেখে নিই আজকের ভিডিওতে পুঁইশাকের গাছ কিভাবে দ্রুত বৃদ্ধি করাবো। শুধুমাত্র কি সার প্রয়োগ অথবা কীটনাশক? না, দুটো তো অবশ্যই আছে, তার সাথে আরেকটা গুরুত্বপূর্ণ কাজ আছে যেটা করলে পুঁইশাক দ্রুত বৃদ্ধি পাবে। একটা গাছ থেকে আপনি সারা বছর ডাঁটা সংগ্রহ করতে পারবেন। সেটা হলো লম্বা লম্বা যে ডাঁটাগুলো হয়, মানে ডগাটা হয়, সেই ডগাটা কেটে কেটে নিয়ে নিন, মানে হারভেস্ট করে তুলুন। তো এখান থেকে দেখুন এই ডগাটা কাটা হয়েছিল, কাটার পরে এই যে এখান থেকেও একটা ব্রাঞ্চ বেরোচ্ছে, এই যে ব্রাঞ্চ বেরোচ্ছে, ব্রাঞ্চ বেরোচ্ছে। আবার দেখুন পাশাপাশি এখানে অলরেডি দুটো ব্রাঞ্চ কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। নিচের দিকে চলে আসি যদি, নিচ থেকেও দেখুন এই যে এটা, তারপর এখানকার প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু বেরিয়ে যাবে। তার জন্য আমাকে করতে হবে কি, নিচের দিকে একেবারে যে বড় বড় পাতাগুলো আছে সেই পাতাগুলি ছিঁড়ে ফেলতে হবে। তার মানে এই নয় যে একদিনে আমরা সমস্ত গাছের ডগাগুলি কেটে ফেলবো। আমি যেমন একটু বেশি করেই লাগিয়েছি, একদিনে আমার রান্নাঘরের পক্ষে এটা অনেক পরিমাণ হয়ে বেশি হয়ে যাবে। তো সপ্তাহে দুটো তিনটা করে ডগা কেটে নিলেই যথেষ্ট। কী ধরনের সার প্রয়োগ করবেন? দেখুন, পুঁইশাক গাছের জন্য সম্পূর্ণ নাইট্রোজেনযুক্ত জৈব সারটাই দেবেন। আমি এখনও দিতে পারিনি একটাই কারণ, বৃষ্টি হচ্ছে, ভেজা, আর ভিজে মাটিতে কখনোই সার দেওয়াটা উচিত হবে না। কিন্তু কখনোই ছোট অবস্থায় ডগা কাটবেন না। এই গাছটা যেমন এখনও বড় হয়নি, কখন কাটতে হবে? যখন গাছটা মাচাতে উঠে যাবে। যেমন এটা মাচাতে উঠে যাচ্ছে প্রায়, এখনই কাটবো না, আর মোটামুটি এক সপ্তাহ পরে এটা কাটা যাবে। আর বাকি গাছগুলো দেখুন, এগুলো সম্পূর্ণ একেবারে মাচার উপরে উঠে গেছে। এখানে একটা মিষ্টি কুমড়ার গাছও উঠে গেছে। যেমন ধরুন এই যে ডগাটা আছে, এই ডগাটা অনেকটাই লম্বা হয়ে গেছে, এই ডগাটা এখন কাটা যায়। গার্ডেনিং বিষয়ে যে কোনো সমস্যা নিয়ে Sarkar Garden পাশে আছে। আপনাদের যে কোনো গার্ডেনিং সমস্যায় কমেন্ট করে জানাতে পারেন, আমি যথাসাধ্য সমাধানের চেষ্টা করব। সবাইকে নমস্কার। আর এটা নতুন একবারে চ্যানেল, যদি পছন্দ হয়, তথ্য ভালো লাগে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে এভাবেই পাশে থাকবেন।